শুটকি ও শীতের মুলু দারুণ সুন্দর। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মুলু বটি করব শুটকি দিয়ে। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। মুলু নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, ভালো করে ধুয়ে নিচ্ছি, পরিষ্কার করে কেটে দিচ্ছে আমার হাজব্যান্ড। এরপর গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছে। এভাবে গ্রেট করে নিলে তাড়াতাড়ি কাটা যায়, দা দিয়ে করতে গেলে দেরি হয়, গ্রেটার দিয়ে করলে তাড়াতাড়ি হয়। এই যে এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়েছে, সবগুলি মুলু গ্রেট করে দিয়েছে। শুকনো মাছ বা শুটকি বা ড্রাই ফিশ নিয়েছি, আউন্যা শুটকি বলে এগুলিকে, ছোটো মাছ, তিনটি কাটা থাকে। আমি কাটাগুলি ভেঙে দেখাচ্ছি। এই যে কাটাগুলি পরিষ্কার করে নিতে হবে সবগুলি শুটকির থেকে, দুটো, আরেকটা হলে তিনটি। এভাবে কাটাগুলি পরিষ্কার করে নেব। সবগুলি আউন্যা মাছের শুটকির কাটা এগুলি পরিষ্কার করে নিলাম। সবগুলি মাছ এখন গরম জল দিয়ে ধুয়ে নেব। শুটকিটা গরম জল দিয়ে ধুয়ে নেব, এর জন্য জল দিচ্ছি, ঠান্ডা জল দিয়ে ফ্লেমে বসিয়েছি। ফ্লেমে বসানোর পর এরকম হয়েছে, একটু গরম হয়েছে জলটা, নাড়াচাড়া করে দিচ্ছি। এভাবে গরম জল দিয়ে ধুয়ে নিতে হয়। শুটকিগুলি গরম জল দেওয়াতে সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি, ধুয়ে নিচ্ছি। এখন গরম জল দেওয়া তো শেষ, এখন ঠান্ডা জলে ধুয়ে নিচ্ছি, ভালো জল দিয়ে ধুয়ে নিচ্ছি ছাঁকনিতে করে। বালি চলে যাবে, প্রচুর বালি থাকে। কড়াই গরম করে কড়াইতে তেল দিয়েছি এই পরিমাণে, তেলটা মাখিয়ে নেব। সর্ষের তেলের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত তেলটা মাখিয়ে নিতে হয়, তেল গরম করতে হয়। তেলটা গরম হয়ে গেছে, কাঁচা তেলের গন্ধ নেই। এখন আউন্যা শুটকিগুলি এগুলি তেলের মধ্যে দিয়ে দিলাম। শুটকিটা এখানে ভাজা হবে, হালকা ভাজা করব। তুলে নিলাম, তুলে কড়াইতে তেল দিয়েছি আবার। তেলটা গরম হওয়া পর্যন্ত খুন্তি দিয়ে নাড়াচাড়া করব। তেল গরম হয়ে গেছে, কাঁচা তেলের গন্ধ চলে গেছে। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে।
পেঁয়াজটা তেলের মধ্যে নাড়াচাড়া করে ভাজা করে নেব। পেঁয়াজ তাড়াতাড়ি নরম হওয়ার জন্য নুন দিচ্ছি এই পরিমাণে। নুনটা দিয়ে পেঁয়াজ নাড়াচাড়া করছি। পেঁয়াজ ভাজা হয়ে যাচ্ছে, পেঁয়াজের রঙটা পাল্টাবে। এই যে আস্তে আস্তে গোলাপি রং হয়েছে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন মুলু যে গ্রেট করে দিয়েছে এগুলি এখন এই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজা তো হয়েছে, এখন কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, মুলু দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম এই পরিমাণে, হলুদ দিয়ে দিলাম এই পরিমাণে। নুন হলুদ মিশিয়ে নিচ্ছি মুলুর সাথে। মাঝে মধ্যে মুলু খাবে, মুলুতে প্রচুর ক্যালসিয়াম আছে এবং অর্শের জন্য মুলু খাওয়া খুবই ভালো। এভাবে মিশিয়ে গুছিয়ে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এই ফ্লেমে মুলুটা ভাজা হবে। ঢাকা দিয়ে রাখলাম, কিছুক্ষণ পর ঢাকনাটা তুললাম। মুলুগুলি আবার নাড়াচাড়া করে দেব। ছড়িয়ে দিয়েছি, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, সুন্দরভাবে ভাজা হবে। ঢাকা দিয়ে রাখলাম, ভাজা হচ্ছে মুলুটা। মুলু ভাজা হয়ে গেছে। এখন অন্য শুটকি যে ভাজা করেছিলাম এগুলি দিয়ে দিলাম এখানে। এখন সব কিছু মিশিয়ে নিচ্ছি মুলুর সাথে, শুটকিটা মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করছি। Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। বেল আইকনটা প্রেস করবে, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এভাবে মুলুটা ভাজা করে নিচ্ছি শুটকি সমেত, স্টেপ বাই স্টেপ ভাজা হয়ে যাচ্ছে। শীতের মুলু দিয়ে শুটকি দিয়ে বটি ভাজা হয়ে গেছে। এখন দেশি ধনেপাতা নুন জলে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে কাঁচি দিয়ে কেটে দিয়ে দিলাম। পিওর দেশি ধনেপাতা এগুলি, সুন্দর গন্ধ আছে। ধনে পাতাটা মিশিয়ে নিচ্ছি মুলুর সাথে। এভাবে গুছিয়ে নিলাম। এভাবে রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।